নাচানাচি করতে করতে ও যাবে।
ও হচ্ছে ফাঁকিবাজ, ও ফাঁকিবাজ, ও ফাঁকিবাজ। Happy birthday to you. আমারটা,
ও তোমারটা নিয়ে নিয়েছে,
ও নিয়ে নিচ্ছে, চুরি করেছে আমারটা। তাই আমি হাতে পেলাম। ভালো হয়েছে, খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে।
12:15, আপনার জন্মদিন শেষ। সো আবার কাল থেকে আমরা আপনাকে অপমান করব। বাহ বলে
happy birthday Rani.
Happy birthday Rani. Happy birthday Khushi.
Happy birthday Buchi.
Happy birthday Phulu.
Happy birthday Phulu.
Birthday to you Phulu.
Happy birthday Sonu. Happy birthday Phulkuluchi.
Happy birthday Phulkuluchi.
Happy birthday Rani di. Thank you. আমি সবার last.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আর একটা লং ব্লগে তোমাদেরকে স্বাগত। তো অবশ্যই ফার্স্টের ক্লিপ দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের কি। আজকের হচ্ছে আমার একটা মাত্র ননদের জন্মদিন, আর সেই উপলক্ষেই ননদকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য একটা অ্যারেঞ্জমেন্ট করা। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে এগুলো টাঙানো হয়ে গেছে, আর আমরা এখন বেলুন ফোলাচ্ছি, আমি আর মা এখন বেলুন ফোলাচ্ছি। আর তার মাঝখানে হচ্ছে চলে এসেছে কেক। কেক অর্ডার দেওয়া ছিল, তো দুটো কেক আনা হয়েছে। দুটো কেকই রানীদির পছন্দের খুব দুটো কেক, তাই দুটো কেকই আনা হয়েছে। অ্যান্ড then তারপরে হচ্ছে এই যে বেলুনসগুলো সুতো দিয়ে সব এক জায়গায় যেরমভাবে বাঁধে ওরকমভাবে বাঁধা হয়েছে। অ্যান্ড তারপরে চলে এসছে মণি, কারণ ডেকোরেশনটা মণি করবে। মণি করবে বলতে মণি খালি জাস্ট বেলুনটা টাঙিয়ে দেবে, বাকি সব আমরাই করেছি, মানে আমি আর মা মিলে করেছি। আর মণি শুধু ওই বেলুনটাই টাঙিয়ে দেওয়ার জন্য এসছিলো। সো বেলুনটা ঠিক এরকমভাবেই টাঙানো হয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর একদম সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর লাগছে। আর আমি যে মণিকে হেল্প করছি, এই যে আমি হচ্ছে ডবল টেপ আর কাঁচি নিয়ে দাঁড়িয়েছি, আর আমি দেখাচ্ছি। আর একটু মণির পিছনে লাগছি, কারণ আমার কাজই হচ্ছে মণির পিছনে লাগা। সো মণি যখন আমাদের পিছনে সবসময় লাগে তো আমরা কিছু বলি না, তাই আমি একটু মণির পিছনে লাগছি। আর মণি বুঝতেও পারছিল যে আমি মণির পিছনে ওরকম করছি। জানি না মণি যখন ব্লগটা দেখবে তখন আমার কপালে যে কী আছে শুধুমাত্র আমিই জানি। তো মণি বলেই দিয়েছিল যে আমি ব্লগে দেখি কিছু, তারপরে আমি তোকে দেখে নেবো, দাঁড়া। তো তারপরে আমি বললাম যে হ্যাঁ, ভিডিও পোস্ট করলে তো তুমি দেখতেই পাবে। তো ভিডিও তো পোস্ট করবোই, আর ভিডিও পোস্ট করলে মণি তো অবশ্যই দেখবে। আর তারপরে আছে আমার কপালে দুঃখ। তো দেন ডেকোরেশনটা প্রায় কমপ্লিট, আর বিছানার এই অবস্থা, তো বিছানাটা এখন ঠিকঠাক করতে হবে। তারপরে মণি আমার হাতে একটা বেলুন ছিল, ওটা আমার থেকে নিয়েই আবার আমাকে দিচ্ছে, তা আবার আমি আবার thank you বললাম। দেন তারপরে চেয়ারটা নিয়ে মণি বলছে তাহলে আমি এবার যাই, আমার সময় হয়ে এসছে। আমরা বললাম যে হ্যাঁ তুমি যাও, তুমি গিয়ে আবার রেডি ফেডি হয়ে আসো। আর আমরাও রেডি হয়ে নিই চটপট। তারপরে এখানে রানিদি চলে এসেছিলো। রানিদি হচ্ছে গেছিলো দিদা বাড়িতে দিদা দাদুকে নমস্কার করতে, বাট দিদা দাদুকেও আমরা বলে রেখেছিলাম যে কিছু না জানাতে, তাই দিদা দাদু কিছু জানায়নি আর রানিদি কিছু বুঝতেও পারেনি। তারপরে এসে সারপ্রাইজ পেয়েছে, আর সেই ভিডিওটা করা হয়নি, তখন আমি ভুলে গেছিলাম সেই ভিডিওটা করতে। সো এখন হচ্ছে রানিদি রেডি হয়ে গেছে, আর দেখো আস্তে আস্তে লোকজনও চলে আসছে। এদিকে আমার বোন চলে এসছে, মা চলে এসছে, তোজো চলে এসছে, সবার সাথে খেলা টেলা করছে বোন আর কি। আর তারপরে হচ্ছে এখানে রানিদি কেক কাটছে, আর রানিদির কেক দুটো খুব পছন্দ হয়েছে। আর পাশে হচ্ছে তোজো আর আমার বোন বসে আছে। আর রানিদিকে দেখো কতটা মিষ্টি লাগছে দেখতে, পুরো একজন মানে পুরো বেবি গার্ল টাইপের লাগছে। তারপরে কেক টেক কাটার পর সবাই এখানে খেতে বসে গেছে। এতক্ষণ ধরে কৌশিক দা হচ্ছে খাবার বেড়ে দিচ্ছিলো সবাইকে, মানে খাবার দিচ্ছিলো, ক্যাটারিংয়ের কাজ করছিলো। এখন হচ্ছে আমার বর দিচ্ছে। আর এখানে দেখো আকাশ খেতে বসেছে, তাই হচ্ছে আমি একটু আকাশের পিছনে লাগছি যে ঠিক করে খা, আমি কিন্তু তোর ভিডিও করছি যাতে ভালো আসে। তো ও বলছে যেমনই হোক না কেন আমি তো আমার মতন খেয়ে যাই, কিন্তু তাও আমি ওর মুখটা এমন করছিলাম ইচ্ছা করে। তারপরে ওর খাওয়া দাওয়ার পরে হচ্ছে এখন আমরা খেতে বসেছি, আমি, মণি, রানিদি, তারপরে হচ্ছে বড় কাকি, পাপাই, আমরা সবাই মিলে এখন খেতে বসেছি। আর এই যে আমাদের বার্থডে গার্ল, আর কি কিউট লাগছে দেখতে। আর এই যে হচ্ছে আমার একটা মাত্র বর, সে হচ্ছে আমাদের এখন খাবার দেবে। একদম ভুলভাল খাবার দিচ্ছে, ভাতের ওপরে ডাল দিয়ে দিচ্ছে, একদম বেকার। মানে <laughs> ও করছিল বলেই তাই বললাম, বাট ও এরকম করে না, জাস্ট আমরা মানে বসেছি বলেই ও আমাদের সাথে এরকম করছিল। আর এই যে আমাদের বার্থডে গার্ল হচ্ছে ক্যামেরাতে হাই করছে, আর ওদিকে হচ্ছে আমি জল ভরছি, কারণ নিজের জল নিজেই ভরে খেতে হচ্ছে, কিছু করার নেই। আর দেন তারপরে হচ্ছে এখানে দিয়ে দিয়েছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, যেটা হচ্ছে আমাদের মেনুতে ছিল। আর এখানে মনি ওকে বলছিল একদম মানে কুড়ে যাকে বলে, তো কিচ্ছু করে না। আর এখানে ফার্স্টে পেয়ে গেছি ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, যেটা একদম মানে ফাটাফাটি খেতে ছিল, কারণ রানিদির খুব প্রিয় চিলি চিকেন, তাই জন্য মেনুতে চিলি চিকেনটাই রাখা হয়েছে। আর ফ্রায়েড রাইসটাও রানিদি খেতে খুব ভালোবাসে, ওই জন্যই ফ্রাইড রাইস আর চিলি। তারপরে এখানে আমার খাওয়া হয়ে গেছে, তাই জন্য আমি সবার জন্য ওয়েট করছি, কারণ কারুর খাওয়া হয়নি। আর বাকি ছিল চাটনি পাঁপড়, যেটা আমি খাইনি, আমার খেতে ইচ্ছা করছিল না অত রাতে। আর পায়েস ছিল, পায়েসটা একটুখানি খেয়েছি। তারপরে আইসক্রিম পেয়ে গেছি, রানিদি এখানে আইসক্রিম দেখাচ্ছিল, আর মণি এসে বলছিল যে একটা আইসক্রিম আমার, আমারটাও চুরি করে নিয়ে গেছে, বাট খাবার দাবার খুব ভালো হয়েছে, সেটা বলেই মণি চলে গেল। আর রানিদির রিয়াকশানটা দেখার মতন ছিল। আর আইসক্রিমটা একটু একটু গলে গেছিলো। তারপরে হচ্ছে এখন বাজে মানে 12:30 বাজতে যায়, তাই আমি রানিদিকে বলছিলাম যে এরকম টাইম হয়ে গেছে, এবার আবার কাল থেকে তোমাকে আমরা ইনসাল্ট করা স্টার্ট করব। তারপরে এই যে রানিদি এতগুলো গিফট পেয়েছে যেগুলো এখনও খোলা হয়নি, কালকে সকালে খুলবে। আর একটা হচ্ছে সেলিব্রেশন পেয়েছে, যেটা আমি বলছিলাম এটা আমি নিয়ে নেবো, পুরোটা আমার।
তারপর হচ্ছে এখন বার্থডে পুরো শেষ, আর এখন বাজে হচ্ছে রাত 1:30। আর আমাদের মুখের অবস্থা দেখো, কেক টেক মেখে এই অবস্থা, মেকআপ টেকআপ সব উঠে গেছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা এই অবধি, আর অবশ্যই কমেন্টে রানিদিকে কেউ হ্যাপি বার্থডে বলতে কিন্তু ভুলো না। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।